কাশি দিয়ে শুরু, আবার কাশি দিয়ে শেষ। তো দর্শক, অনেকদিন পরে আজকে আবারও একটা বাইক রাইড ভিডিও। তো বুঝতেই পারছেন যে আমি রাস্তায় বাইক চালাচ্ছি। তবে আজকে যে কারণে ভিডিওটি করা সেটা হলো যে এখন বাজে, আচ্ছা ওইটা কয়টা বাজে একটু দেখাইতে হবে তো আপনাদের। এই যে সাড়ে পাঁচটা বাজে, হুম সাড়ে পাঁচটা বাজে। আর আমি গিয়েছিলাম একটা ইভেন্টে। ইভেন্টের কাজটা ছিল যে খরের ছবি উঠানো। তো কাজ শেষ করলাম, বাসায় যাচ্ছি। বাসায় যেতে যেতে আমার মনে হলো যে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলা উচিত। যে অনেকেই বাইক রাইড করেন, হ্যাঁ শুধু বাইক রাইড করেন এটা বলবো না, যে বাইকের পিছনে আবার ফটফট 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 করে শব্দ হয়। হ্যাঁ, তো এই কারণেই ভিডিওটি করা যে এই যে ভটভট করে, ভটভট কিন্তু কোনো বাইকে এত জোরে ভটভট করে না। এরা এই বাইকগুলোকে ট্রিটমেন্ট করানো হয়। ট্রিটমেন্ট তার মানে যে বাইকের যে মিস্ত্রিগুলা, এদেরকে মিস্ত্রি বলবো না, বাইকের যে ডাক্তারগুলা, এই ডাক্তারগুলা এদেরকে কিছু টাকা পয়সা দিলে আর কি ওই রুগী, এই বাইকের যে মালিক, এনাকে আমি বাইকের মালিক বলবো না, এনাকে বলবো যে বাইকের রুগী। এই যে বাইক মিস্ত্রির যে রুগীগুলো আছে, এই রুগীরাই কিন্তু এই বাইকের ডাক্তারের কাছে যায়, যে বলে যে আমার এই যে বাইকে শব্দ হয় না, শব্দ করে দিতে হবে। কিভাবে করে দিতে হবে? পিছনে বড় একটা পাইপ, হ্যাঁ পিছনে বড় একটা পাইপ জুড়ে দিবে, দিলে এই বাইকে এই শুধুমাত্র এই যে দামি বাইকগুলা এই পিছনে বড় পাইপ জুড়ে দেওয়ার কারণে এই রকম ভটভট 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 করে শব্দ হয়। হ্যাঁ, এই ভটভট শব্দ শুনলে আমার যায় মেজাজ খারাপ হয়ে, কেন জানি না, এই বাইকে ভটভট শব্দ শুনলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। কারণ একটা নির্দিষ্ট সাউন্ড থাকে একটা বাইকের, এই পিছনে বড় পাইপ লাগিয়ে কেন ভটভট শব্দ তোমাকে করতে হবে? হ্যাঁ, কেন তোমাকে গাড়ি চলছে আস্তে আস্তে কিন্তু শব্দ হচ্ছে জোরে জোরে। হ্যাঁ, সে ওই যে গ্রাম আঞ্চলিক ভাষায় বলে যে তিন ইঞ্চি মেশিন, তিন ইঞ্চি মেশিনে যেরকম লোড দিলে ভট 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 করে শব্দ আর পিছন থেকে কালো ধোয়া বের হয়। হ্যাঁ, ভট ভট করে শব্দ আর পিছন থেকে কালো ধোয়া বের হয়। এই ভট ভট কেন করতে হবে? আচ্ছা ভাই, তোমার যদি ভট ভট শব্দ দরকার হয় তাহলে তুমি একটা মেশিন নিয়ে আসো বাড়িতে, মেশিন নিয়ে এনে সেই মেশিনের সাথে তুমি এই ভটভট শব্দ করো, দেখবা যে তোমার ফ্যামিলি থেকে এই মেশিন চালাইতে গেলে তুমি ওই মেশিন আনার পরে, হ্যাঁ, সর্বোচ্চ হইলে তোমাকে আমি এক এক বছর সময় দিলাম, এই এক বছরে তুমি ফ্যামিলি থেকে খুব ভালো সাপোর্ট পাবা, হ্যাঁ, মেশিনটা চালানোর জন্য। তারপরে এক বছর হয়ে গেলে তুমি আর এই মেশিন চালাতে পারবা না। তোমাকে মেশিন চালাতে গেলে নিজের খরচ নিজে ইনকাম করতে হবে, নিজে ইনকাম করে তারপরে এই মেশিনটা চালাতে হবে। আমি কি বলতে চেয়েছি আপনারা, সরি আমি আপনি করে কেন বলছি, আমি কি বলতে চেয়েছি তোমরা ঠিক বুঝতে পারছো। কারণ এই পার্সোনাল ভটভটে মেশিন চালাইতে হলে তোমাকে পার মান্থে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে হবে ভালোভাবে চালানোর জন্য। আর আপনার এই মেশিনের যদি চাহিদা কম থাকে তাহলে পনেরো বিশ হাজার টাকা এনাফ, আর যদি চাহিদা বেশি থাকে তাহলে তোমাকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করাই লাগবে। আর যদি একটু বিউটি পার্লারে চাই, হ্যাঁ, দেখা যাচ্ছে সপ্তাহে এক দুবার বিউটি পার্লারে যাচ্ছে, তোমাকে আর পিছনে তাকানো লাগবে না, তোমাকে সামনের দিকে তাকিয়ে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে হবে। না হলে ওই যে প্রতি সপ্তাহে এক দুইবার বিউটি পার্লার কোনোদিনও সম্ভব না। চুল কাটতে হবে, চুল রিবন্ডিং করতে হবে, লিপস্টিক লাগবে, দামি মেকআপ কিনতে হবে, ফাউন্ডেশন কিনতে হবে, ফেস পাউডার কিনতে হবে, লিপস্টিক তো বললাম, আইলাইনার, লিপ লাইনার, এসব কিনতে কিনতে তোমার পয়েন্ট চলে যাবে, চলে। হ্যাঁ, সো আমি কি বলতে চাচ্ছি, তোমার বা সরি এবার অভিভাবকের উদ্দেশ্যে বলবো যে আপনার ছেলে যে বাইক কিনে দিয়েছেন, এই বাইকের পিছনে যে ভটভটে লাগানো, হ্যাঁ, তার মানে ওটারে কি বলে ইংরেজি ভাষায়? সাইলেন্সার, সাইলেন্সার, হ্যাঁ সাইলেন্সার, এই ভটভটি সাইলেন্সার লাগানো। যদি ইচ্ছা করে এই ভটভটি করে সাইলেন্সার লাগানোর ইচ্ছা করে, তাহলে এই সাইলেন্সার লাগানোর কোনো দরকার নেই, ডাইরেক্ট বিয়ে করায় দেন।
অভিভাবকের উদ্দেশ্যে বলছি, এই কারণেই আমি আপনি করে বলছি। আর যারা ভটভটি চালান তাদেরকে আমি তুমি করে বললাম, কারণ বয়সের অনেক ছোট হবা তোমরা। হ্যাঁ, এই জন্য অভিভাবকের উদ্দেশ্যে যেটা বললাম সেটা হলো যে আপনার ছেলে যদি পিছনে ভটভটি লাগায় বা ভটভটি লাগাতে লাগানোর ইচ্ছা হয় তাহলে ডাইরেক্ট বিয়ে করাই দেন। এক বছর চালাবেন, হ্যাঁ, আপনার ছেলেকে ঠিক এক বছর বিয়ে দেওয়ার পরে এক বছর চালাবেন। ও আমি বিয়ে কেন বলছি, মেশিন, একটা মেশিন ধরাই দেন, তাহলে দেখবেন। আচ্ছা আমি রিকোয়েস্ট করবো যে বিয়ে করানোর পরে এক বছর একটু সাপোর্ট করবেন, হ্যাঁ, তাকে এস্টাবলিশ করানোর জন্য এক বছর সাপোর্ট করবেন। তারপরে তারপরে সে যদি এস্টাবলিশ না হইতে পারে তাহলে দেখবেন যে এই ভটভটির কথা ভুলেই গেছে। হ্যাঁ, এই ভটভটির কথা ভুলেই গেছে, সে ভটভটি কোনোদিনই লাগাতে চাইবে না। তারপরে মনে করেন এস্টাবলিশ না হইতে পারলে আপনারা একটু সাপোর্ট করে একটা পজিশন নিয়ে দেবেন দোকান করানোর জন্য, যাতে সে ইনকাম করতে পারে আর প্রতিদিন যেন সংসারে বাজার করতে পারে। সো এই কারণেই বলছি যে পিছনে ভটভটি লাগানো পোলাপানদের বিয়ে করাই দেন। সো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে আর যদি কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal blog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন যাতে আপডেট ভিডিওগুলো পান। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.